আমরা খাবো না খাবো না বলেও রাতের খাবার একদম অনেক কিছুর আয়োজনই হয়েছে। লইট্টা শুটকি থেকে ধরে এখানে অনেক কিছুই আছে। আমরা সবাই মিলে আজকে ইফতার দাওয়াতে যাব। রফিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। রফি একটা সুন্দর ড্রেস পরছে, সানগ্লাস পরছে। আর এখানে হচ্ছে রোজা, রোজা রফি একদম ম্যাচিং ড্রেস। রোজা রোজা একদম রেডি হয়ে চলে আসছে। রোজাও একদম লাল কালার একটা সানগ্লাস পরছে। রফি, where your sunglass?
বাপরে বাপ, নায়িকারা কোথায় যাবে? লাল সুন্দর আম্মু জানি না, বুঝাও যাও, তোমার চশমা পরো।
বাবা যাও।
হ্যাঁ তুমি বেহো রুসুককে
রুফি ইয়া রোজা হাসি দাও,
হাসি দাও। এই যে আমার আরেক সুন্দরী চলে আসছে নাবু। সবাই আজকে ইংল্যান্ডের ড্রেস পরে রেডি, সবগুলো রেডি ড্রেস দিচ্ছে।
ওরে বাবা রে, বিউটি আপাকে তো অনেক সুন্দর লাগতেছে। সবাই একদম রেডি হয়ে গেছে,
গাড়ি ওয়েট করতেছি।
গাড়ির জন্য ওয়েট করতেছি। আইদা তুমি যাবে? হ্যাঁ যাবে।
এই যে সবার দিকে তাকাই আছে। গাড়ি রিক্সা, নো রিক্সা, তুমি বলবা নো রিক্সা প্লেন।
দলবল নিয়ে চলে যাচ্ছি, দলে দলে হাঁটো।
আমরা রিক্সা পাইনি। হাঁটলে স্বাস্থ্য ভালো থাকবে, রোজার দিন আরো বেশি ভালো থাকবে।
এটা খালি,
আইতাছে আমরা গাড়ি ঠিক আইবে।
এটা আমাদের গাড়ি না, আমাদের গাড়ি আসতে একটু লেট হচ্ছে, তাই আমরা হচ্ছে সামনে আগাচ্ছি। আমরা হচ্ছে বসে গেছি অটোর মধ্যে সবাই।
ভয় লাগতেছে, আইতারে তো নিছি।
ভয় লাগতেছে তোমার?
হিটাই বেরো করেন।
আমাদের আরেকটা গাড়ি আসতে লেট, তাই আমরা একটার মধ্যেই সবাই বসে গেছি। তবে এভাবে বেশি মজা লাগতেছে।
যারা খুলে নিছে উনি আর ওটা পকড়াইতেছে। আমরা সবাই খুব আরাম করে যাচ্ছি।
পানি খাবা? পানি খাবা?
পানিটা আনছিলাম কি আমরা?
ওয়াটার খাবা? ওয়াটার খাবা? খাবা? পানি আনছি।
না বা
খাবা?
আমি যাইতেছি, আমরা আব্বু কি বলতেছে, আপা চলো, আয়দারে ছাড়া ভালো লাগবে না।
না না, এখানে ছাড়া ভালো লাগে না। আমাদের চালাক আইদা ধরে রাখছে, সেফটি বুঝে এখনই মাশাআল্লাহ।
ও কিভাবে বুঝলো এটার মধ্যে ধরে রাখতে হবে?
হ্যাঁ, নিজের জানের ভয় সবার আছে।
আমরা আমরা ছাদে আসছি আমরা,
আরো ছিল, বাইরে ফেলছি।
একদম মেইন রাস্তার সাথে ছাদ।
তোমরা তো এটা খেতে পারো, তাই না? ওই যে ওনারা করে।
وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا.
না, আমার জন্য মায়া করেন তারা একসাথে। না না, তোমার অসুস্থর জন্য।
আমি তো অসুস্থ ছিলাম, আমি সারাদিন শুয়ে বসেছি।
আপু এটা কি এখানে রাখবো?
এইমাত্র আপনারা আসলেন, এর আগে একটু তো কাজ করি।
অনেক কিছুর আয়োজন হয়েছে।
কাজ করবা, অ্যাক্টিভ থাকবা। অ্যাক্টিভ, আমরাই বেশি অ্যাক্টিভ।
এই ভিডিও দে রাবিয়াকে নাও মাঝে মাঝে ভিডিও দাও।
না, যারা বেশি অ্যাক্টিভ থাকবা তারা তাড়াতাড়ি শুকাবা, তারপর স্ট্রং থাকবা।
এই নাও ইয়ে থাকবা, শুরু করো। এই যে শরবত, শরবত গ্লাসে দেওয়া আছে, যেটা শেষে নিয়ে নে।
আয়দা রুফি কোথায়? আমরা খাবো না খাবো না বলেও রাতের খাবার একদম
বাধ্য খেতে।
অনেক কিছুর আয়োজনই হয়েছে। লইট্টা শুটকি থেকে ধরে এখানে
ফ্যান ছাড়ো।
অনেক কিছুই আছে।
ডাইনিং রুমে না না ঠিক আছে।
রোজা বসো। ইফতারের পর পর এত খাবার আল্লাহ জানে খাইতে পারবো কিনা।
আপু এক একবার এক একবার ভিডিও করতেছো কেন?
সমস্যা নাই, অসুবিধা কি? চেয়ার এনে দাও, দাও আরেকটা চেয়ার আনো।
সাদা পাতা আনছো?
না না, তুমি আনো।
সাদা পাতা আছে।
সাদা বাদা আছে আপা, তুমি যদি না খাও অসুবিধা নেই,
ফ্যান ছাড়া
আমি আগে এটি দিয়ে নেই।
তো আমাদের জন্য অত কষ্ট করতেছে।
কি আপা, এটা যে আমাদের সৌভাগ্য আপা, তুমি যে আসছো আপা, সত্যি আমাদের সৌভাগ্য।
না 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 না, এত কষ্ট করতেছে।
গ্লাস দাও আপু, সত্যি সৌভাগ্য। আমি অনেক আপা নিয়ে খাও, ওই যে
কালকে চলে যাবে। হ্যাঁ।
শুটকি।
পোলাও দিয়ে শুটকি খাইবা?
দাও আরেকটা।
সবাই এখন খেয়ে ফেলতেছি, কি আর করার।
আর কি কিছু বাকি আছে
খাওয়া দাওয়া না করে গেলে নাকি আমাদেরকে আজকে যাইতে দিবে না, তাই আমরা খাচ্ছি।
বাধ্য হয়ে এত কষ্ট করে রান্না করছো, এত কিছু কষ্ট
খাচ্ছি।
সবাই অনেক কষ্ট করতেছে।
করছে, আর আসা যাবে না।
আমার নাম কই আর ভাইরাল করো না আমাকে, নাম বলার দরকার নেই।
ও আপনি তো তাহলে সবচেয়ে বড় সেলিব্রিটি, আপনার নাম বললেই ভাইরাল হয়ে যান।
আর এখন আমরা ড্রিঙ্কস খাচ্ছি।
তোমাদের প্রেমে পড়ে বলতেছে মোবাইল কই দেও, কতটা তোমাদের উপরে।
ভালো তুমি আসতে।
রুফি।
তোরা আইছে, তোর আম্মার তো আনতাল না, তার আম্মার বান্ডি দে দে।
আন্টি।
আমার আছে আন্টি।